সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন চ্যানেলের সমস্ত রকম নোটিফিকেশন পেতে। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
আমরা পেয়েছি সেটা হচ্ছে প্রাইমারিতে বেশ কিছু শিক্ষক নিয়োগ হবে। যতটুকু জানা গেছে যে কোর্ট কেসের মাধ্যমে যে সমস্ত পেন্ডিং যে রিক্রুটমেন্টগুলো রয়েছে সেই সমস্ত পেন্ডিং রিক্রুটমেন্টগুলো সম্পন্ন করাই করার জন্যই এই শিক্ষক নিয়োগ। এখন সেই সময়ের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে এবং দেখতে হবে সত্যি প্রাথমিক শিক্ষায় শিক্ষক নিয়োগ করে কিনা, অর্থাৎ সেই শিক্ষক নিয়োগের সঙ্গে সঙ্গে যে সুপ্রিম কোর্টের অর্ডার পাওয়ার পরেও যে সংগঠিত শিক্ষকদের নিয়োগ করা হয়নি সেই নিয়োগটা সেই সঙ্গে সঙ্গে সম্পন্ন করে কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। তবে আশা করা যায় যে শিক্ষক নিয়োগ হবে, অর্থাৎ সরকারের তরফে যে শিক্ষক নিয়োগের যে পরিকল্পনা করা হয়েছে সেখানে সংগঠিত শিক্ষকদের নিয়োগের বিষয়টিও মাথায় রাখা হবে প্রাইমারি ক্ষেত্রে।
এবার যে বিষয়টি আসি সেটি হচ্ছে অর্গানাইজার টিচার নিয়োগ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হচ্ছে অর্গানাইজার শিক্ষক কিন্তু নিয়োগ হয়ে যাওয়ার কথা। অর্গানাইজার টিচার নিয়োগ হয়ে যাওয়ার কিন্তু একটা বিশেষ সম্ভাবনা রয়েছে, তবে তবে কিন্তু নিয়োগ হচ্ছে এমন খবরই আছে যে নিয়োগ এই মাসেই শেষের দিকেই হওয়ার কথা, এই মাসেই কিন্তু নিয়োগ হবে এখনো পর্যন্ত যা খবর আছে সেই মতোই কিন্তু প্রস্তুতি চলছে। তবে বিশেষ যদি কোনো ঘটনা না ঘটে যায় তাহলে কিন্তু নিয়োগ হয়ে যাবে, তবে নিয়োগ কিন্তু হচ্ছেই। যে তবে এখনো পর্যন্ত যা বর্তমান পরিস্থিতি রয়েছে তাতে করে নিয়োগ কিন্তু দ্রুতই হচ্ছে। অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে নিয়োগ কিন্তু খুব দ্রুতই হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি যে যাদের সমস্ত নথিপত্র ঠিক আছে এবং উপযুক্ত প্রমাণপত্র রয়েছে, কাগজপত্র ঠিক রয়েছে, তারাই কিন্তু এই শিক্ষকতা পদে যোগদান করতে পারবেন। কাগজপত্র ঠিক যারা থাকবে তারাই কিন্তু পাবেন, নচেত কিন্তু সেটা সম্ভব নয়। অর্থাৎ ধরে নেওয়া যায় যদি নিয়োগ হয় প্রাইমারি স্কুলে তাহলে সেই সময় সংগঠিত শিক্ষকদেরও একটা ভালো খবর আসতে পারে।
থেকেই এখন থেকেই কিন্তু আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখতে হবে। এবং অনেকে বলছেন, অনেকে আজকে কমেন্টে আপনাদের উত্তর দেবো, অনেকে বলছেন এস এম এস এ ফোনে, কিন্তু যেটুকু মনে হচ্ছে ফোন এস এম এস এর মাধ্যমে কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে, কিন্তু তার আগে তার আগে কিন্তু নোটিফিকেশন একটা বেরানোর সম্ভাবনা রয়েছে। তারপর নোটিফিকেশনটা বেরালেই আপনারা প্রত্যেকেই আশা করি ওই নোটিফিকেশনেই কিন্তু আপনারা প্রত্যেকে আপনাদের মানে সন্দেহটা সন্দেহ নিরসন হবে, ডাউট ক্লিয়ার হবে। কারণ ওইখানেই এবার নোটিফিকেশনে অনলাইন অ্যাপ্লাই করতে দেয় না অফলাইন অ্যাপ্লাই হয়, ঠিক আছে? কারণ ডকুমেন্টস গুলো কিভাবে ভেরিফাই হবে, এবার ডকুমেন্টস গুলো অফলাইন ভেরিফাই হবে না অনলাইনে আপলোড করতে হবে, এগুলো কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নও কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে এখন যেহেতু মানে এখন সব ক্ষেত্রেই নিয়োগে অনলাইন অ্যাপ্লাই হয়, সেক্ষেত্রে এখন কিন্তু অনলাইন অ্যাপ্লাই এর একটা সম্ভাবনা প্রবল রয়েছে। এবং যখন আপনাদের কাউন্সিলিং এগুলো হবে তখন কিন্তু আপনাদের অফলাইনে ডকুমেন্টস গুলো সাবমিট করতে হবে, মানে ডকুমেন্টস গুলো ভেরিফাই হবে, কিন্তু ডকুমেন্টস গুলো কিন্তু আপনাদের কিন্তু গুছিয়ে রাখতে হবে। এবং মেন আমার যে কমেন্টস গুলো অনেকে বলছেন মানে ট্রেনিং এর ব্যাপারটা সবার সবচেয়ে মানে সবচেয়ে মানে ধন্দের ডাউট হচ্ছে ট্রেনিং। ট্রেনিং এর ক্ষেত্রে যদি সিনিয়রিটি বেস মেনটেন হয় তাহলে কিন্তু যারা সিনিয়র রয়েছেন তাদের ক্ষেত্রে ট্রেনিং অভিজ্ঞতাটাই আশা করি কাজে লাগবে, ঠিক আছে, অভিজ্ঞতাটাই কাজে লাগবে। আর যারা মানে পরে যারা এসেছেন তাদের অবশ্যই তাদের অবশ্যই বাই ডিফল্ট ট্রেনিং আছে, এবং যারা সিনিয়র তাদের তো ট্রেনিং না থাকারই কথা, কিন্তু তাদের ক্ষেত্রে অভিজ্ঞতাটা কিন্তু খুব কাজে লাগবে। ভিডিওটা আজকে মন দিয়ে শুনুন, আজকে কিন্তু একটু বেশিক্ষণ ভিডিও করব, কারণ হচ্ছে আপনারা মানে সকলেই জানেন এই সময়টা কিন্তু সবচেয়ে মানে ভাইটাল সময়। কারণ আপনার হয়েছিল মানে আগের বারে যখন ভোট হয়েছিল দু হাজার একুশ সালে, তার আগে দু হাজার কুড়ি সালে কিন্তু প্রাথমিক ষোলো হাজার পাঁচশো নিয়োগ হয়েছিল, প্রাথমিকে ষোলো হাজার পাঁচশো নিয়োগ হয়েছিল, এবং লোকসভার সময় দু হাজার চব্বিশ সালে প্রাইমারি নিয়োগ হয়। এবারও কিন্তু একটা প্রাথমিক নিয়োগের সম্ভাবনা রয়েছে, কিন্তু এইবারের নিয়োগে কিন্তু সংগঠন শিক্ষক বা অর্গানাইজার টিচারদের কিন্তু নিয়োগের সম্ভাবনা প্রবল রয়েছে। এই কিন্তু কয়েক সপ্তাহ, এই এক থেকে দু সপ্তাহ কিন্তু আরো গুরুত্বপূর্ণ, কারণ এই এক দু সপ্তাহ কিন্তু নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে, এবং সেই নোটিফিকেশনেই আপনাদের যেগুলো বয়স, কত বয়স অবধি নেওয়া হবে সেখানেও কিন্তু সব সেগুলো কিন্তু মেনশন করে দেওয়া হবে। এবং ঠিক আছে, আজকে আমার আজকে ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না।
আজ এই পর্যন্তই। অর্গানাইজার টিচার নিয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমরা সেটা জানিয়ে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।